রামলালার প্রাণ প্রতিষ্ঠা শেষ, উদ্বেলিত প্রধানমন্ত্রী। একদম পূর্ব ঘোষিত সময় অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী মন্দিরে সাত্ত্বিকভাবে প্রবেশ করেন। শুরু হয় রামলালার প্রাণ প্রতিষ্ঠার অর্চনা। পুজোয় সামিল হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যখন তিনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন, তখন আকাশ থেকে করা হলো পুষ্পবৃষ্টি। সেনাবাহিনীর হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হলো রাম মন্দিরের ওপরে। রামলালার আসল মূর্তিকে গর্ভগৃহে আনা ও প্রাণ প্রতিষ্ঠার আগে রীতি মেনে পুজোয় বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশে ছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। সোনার মুদ্রা দিয়ে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নিজে। গর্ভগৃহে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন পটেল, আরএসএস প্রধান মোহন ভাগবত ও রাম মন্দিরের প্রধান পূজারী। পুষ্পাঞ্জলি শেষ, এবার রামলালার আরতি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরতির পর সাদা চামর দুলিয়ে রামলালার অর্চনা করলেন প্রধানমন্ত্রী মোদী। শেষ হলো রামলালার প্রাণ প্রতিষ্ঠার পুজো। পুজো শেষে রামলালাকে প্রদক্ষিণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর মাটিতে শুয়ে পড়ে প্রণাম করেন তিনি। দীর্ঘ কয়েক শতকের লড়াইয়ের পরে প্রাথমিকভাবে সমাপ্ত হলো রামের প্রাণ প্রতিষ্ঠার কাজ।